আজকে শেয়ার করছি ইলিশ মাছের লেজ ভর্তার রেসিপি। এখানে আমি দুই টুকরো ইলিশ মাছের লেজ নিয়ে নিয়েছি। সেখানে কিছু পরিমাণ লবণ দিয়ে দিলাম আর সামান্য হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটাকে মেখে রেখে দেওয়ার দরকার নেই, আমি একদম সাথে সাথে এটাকে ভেজে নিব। খুব ভালোভাবে আমার মাখা হয়ে গিয়েছে। এখন চুলায় একটা প্যান বসিয়ে আমি সরিষার তেল অ্যাড করেছি। এখানে সরিষার তেলটা দেওয়ারই চেষ্টা করবেন। ভর্তা যেহেতু সরিষার তেলেই করা হয়, তাই মাছটা যদি সরিষার তেলে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু ভর্তার টেস্টটা অনেক বেশি ভালো আসে। এখন তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি হলুদ লবণ মেখে রাখা মাছের লেজগুলো দিয়ে দিলাম। দিয়ে এপিট ওপিট উল্টে খুব ভালোভাবে ভেজে নিব এবং চুলার জালটা কিন্তু আমি এ পর্যায়ে মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখে আমি বেশ ভালোভাবে কিন্তু মাছগুলোর দুই সাইড ভেজে নিয়ে এখন তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই তেলের মধ্যে আমি কয়েক টুকরো শুকনো মরিচ অ্যাড করে দিলাম। শুকনো মরিচটা আমি ভেজে নিব। এই ভর্তাটা কিন্তু কাঁচামরিচ দিয়ে করলে খেতে ভালো লাগবে না, অবশ্যই শুকনা মরিচই এখানে ব্যবহার করার চেষ্টা করবেন। আর ঝালের পরিমাণটা নিজেদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। মরিচগুলো ভাজতে ভাজতে যখন এরকম কালারটা চেঞ্জ হয়ে আসবে, ঠিক সেই পর্যায়ে আমি চুলা থেকে মরিচগুলোকে নামিয়ে নিব। এই সময়ের মধ্যে ভেজে রাখা মাছগুলোও ঠান্ডা হয়ে যাবে এবং আমি মাছের কাঁটাগুলো খুব ভালোভাবে বেছে নিচ্ছি। ইলিশের এই লেজ ভর্তাটার সাথে আমরা কিন্তু সবাই কম বেশি অনেক পরিচিত। এটার স্বাদ সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নেই। এটা আসলে অন্যরকম লেভেলের একটা ভর্তা, যেটা দিয়ে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। এই যে আমার এখানে মাছগুলো বেছে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি ভর্তা করে নিব। এখানে আমি দুইটা শুকনা মরিচ অ্যাড করেছি। মরিচগুলোকে একটু আমি লবণ দিয়ে খুব ভালোভাবে কচলে নিব, মানে মরিচগুলোকে একদম গুঁড়ো গুঁড়ো করে নিব। লবণ দিলে মরিচটা গুঁড়া করতে সহজ হয়। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি 1/3 কাপের মতো। পেঁয়াজ কুচি দিয়ে মরিচ আর লবণটাকে আবারও কিন্তু খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এটা কিন্তু সময় নিয়ে মাখতে হবে, এই মাখার উপরেও কিন্তু ভর্তার স্বাদটা অনেকাংশে নির্ভর করে। এখন আমি এখানে তেল অ্যাড করছি। যে তেলের মধ্যে আমি মাছগুলো ভেজেছিলাম ওই সরিষার তেলটুকুই আমি অ্যাড করেছি, এক্সট্রা কোনো তেল অ্যাড করিনি। তবে আপনাদের কাছে যদি মনে হয় এই তেলের পরিমাণটা কম, তাহলে সেখানে এক্সট্রা সরিষার তেল এখানে অ্যাড করে দিতে পারেন। এখন আমি বেছে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর শেষে একটা উপকরণ অ্যাড করব, 1/4 কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি। এটা কিন্তু মাস্ট লাগবে, ধনিয়া পাতা কুচি ছাড়া কিন্তু এই ভর্তাটার টেস্ট একদম পরিপূর্ণ হবে না। সব কিছু এখন আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু একদম আলতো হাতেই মেখে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো আমি ভর্তাটাকে মেখে নিয়েছি। এই তো রেডি হয়ে গিয়েছে ইলিশ মাছের লেজ ভর্তা। বাসায় কিন্তু এটা অবশ্যই ট্রাই করে দেখবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।